আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, ডেয়ারি সেক্টরের বা গাভী পালন যারা করে বা এই গাভী পালন সেক্টরে যারা আছে তারা কমন একটা ব্যাপারটা নিয়ে ভোগে বা সমস্যা নিয়ে ভোগে, সেটা হলো রিপিট ব্রিডিং। রিপিট ব্রিডিং বলতে আমরা যে জিনিসটা বুঝি, বারবার গরু হিটে আসে বা গরু বীজ দিচ্ছি বা পাল দিচ্ছি, থাকতেছে না, প্রতি মাসে বা প্রতি 18 থেকে 21 দিন পর পর গরুর রিপিট ব্রিডিংটা হচ্ছে। তো এটা আসলে ডেয়ারি সেক্টরের একটা প্রধান সমস্যা। কেন রিপিট ব্রিডিং হয় এ সম্বন্ধে আমরা আসলে অনেকেই অনেক ধরনের মতবাদ করে থাকি বা অনেক কথা বলে থাকি, কিন্তু আসলে রিপিট ব্রিডিং হওয়ার প্রধান যে কারণগুলা, তার ভিতর একটা কারণ হলো গরুর জরায়ু দুর্বল বা অপরিপক্ক জরায়ু। অপরিপক্ক জরায়ু হওয়ার কারণ দুটো মূলত। তো আমরা এর ভিতর অনেকগুলা কারণই আমরা আইডেন্টিফাই করে থাকি বা অনেকগুলা ধরে থাকি। তার ভিতর যে মূলত মূল যে দুটো কারণে জরায়ুটা অপরিপক্ক হয় বা রিপিট ব্রিডিং হয়, সে ব্যাপারে আজকে একটু কথা বলবো। তো এই ভাইয়ের ফার্মে আসছি, তো এই ভাইয়ের গরু হলো এটা। এই গরুটা এখন ইনসেমিনেশন করা হলো আর কি, বা এআই করা হলো। তো এই গরুটা রিপিট ব্রিডিং হচ্ছিলো, এর আগে একবার বীজ দেওয়া হয়েছিল, তো সে বীজটা রাখে নাই। তো পরবর্তীতে আবার হিটে আসছিলো, সে হিটটা ছেড়ে দিয়ে বীজ না দিয়ে ওর একটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল। ওর মূল সমস্যা হচ্ছিলো এই গাভীটার, ও বকনা, ম্যাচুইড বকনা, তো ওর মূল সমস্যা ছিল জরায়ুটা একদম দুর্বল বা একেবারে সংকুচিত, টোটালি অপরিপক্ক। ও ম্যাচুইড কিন্তু জরায়ুটা আনম্যাচুইড। তো 21 দিনে বা গাভীর যে হিটের যে সাইকেলটা থাকে 18 থেকে 21 দিন, 18 থেকে 21 দিনে হিট সাইকেলের সেই ট্রিটমেন্টটা দেওয়া হয়েছিল, কিছু hormone treatment, vitamin, nutrition, minerals, যে ট্রিটমেন্টগুলো মূলত আমরা করে থাকি সেগুলো দেওয়া হয়েছিল। স্পেশাল ওর যে ট্রিটমেন্টটা চলছে সেটা হচ্ছিল জরায়ুটা যাতে খুব দ্রুত স্বাভাবিক পর্যায়ে চলে আসে। তো আলহামদুলিল্লাহ 21 দিনের ভিতর ওর জরায়ুটা যেটা আমরা আশা করছিলাম ম্যাক্সিমাম বা 85% কভার করে নিছে। তো তার উপরে ডিপেন্ডেড করে আজকে আবার ইনসেমিনেশন করা হলো, প্লাস সাথে আজকে আবার একটু হরমোন নিয়ে দেওয়া হলো যাতে ওর বীজটা কনসেপ্ট করে নেয়। মানে যে কারণে মূলত আজকে কথাটা বলা যে একটা ফার্মে যদি গরু দেখা গেল একটা ফার্মের 4টা বা 5টা গরু রয়েছে, 4টা বা 5টা গরুর ভিতরে 2টা বা 3টা গরু সবসময় রিপিট রিপিট ব্রিডিং করতেছে বা বারবার হিটে আসতেছে, তাহলে সে ফার্মটা কিন্তু আসলে ঘুরে দাঁড়ানো বা সে ফার্ম থেকে আর্ন করা সো টাফ হয়ে দাঁড়ায়। তো আমরা যে জিনিসটা আসলে লক্ষ্য করি বা যে জিনিসটা মানতে চাই না সহজে, সেটা হচ্ছে আসলে একটা গরু রিপিট ব্রিডিং করলে অতি প্রথম আমরা যে সমস্যাটা মনে করি বা ফেস করি যে যে ইনসেমিনেশন করছে বা যে বীজটা দিচ্ছে তার উপরে আমাদের যে সমস্যাটা চলে যায়, আমরা আঙ্গুল তুলে, এটা এই 100টা খামারের ভিতর 95 থেকে 98টা খামারই এই জিনিসটা ভুল ধারণা করে। কিন্তু আসলে আমরা জিনিসটা জানি না যে একটা গরু রিপিট ব্রিডিং করার পিছনে যে ইনসেমিনেশন করে তার আসলে ধরতে গেলে তেমন কোনোই হাত থাকে না। রিপিট ব্রিডিং হতেই পারে, এটা ধরা যায় উপরওয়ালা প্রদত্ত, তার কারণ যে জীব সৃষ্টি করছে তার কিছু ক্যারিশমেটিক এখানে থাকে। আর বাদ বাকি যে জিনিসগুলো থাকে আমাদের মিনারেলস দেওয়া, সঠিক সময় কৃমিনাশক না করা, সঠিক সময় লিভার টনিক না দেওয়া, বা ডেইরির যে রুলসগুলো আছে আমরা রুলসগুলো ফলো না করলে, অথবা দেখা যায় যে এই গরুটার রেকর্ড ওর পিছনে কোনো বড় ধরনের কোনো অসুখ হয়েছিল কিনা, যে কারণে ওর হরমোন ব্যালেন্স ডাউন হয়ে যায়, বা ওর মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পর ও ঠিকঠাক মতো দুধ খাইছে কিনা, বা সঠিক যে যতটুকু পরিমাণ দুধ প্রয়োজন ততটুকু দুধ দেওয়া হয়েছে কিনা, এগুলো অনেক অনেক কিছু থেকে যায়। অনেক রেকর্ড কিপিংয়ের একটা ব্যাপার থাকে, অনেক জিনিস থাকে। কিন্তু আমরা যে আসলে আমাদের লোকালি আমরা যে একটা দুইটা তিনটা চারটা যে গরুটা পুষি, আসলে আমাদের দ্বারা তো এটাও বুঝি যে এটা আমাদের দ্বারা এটা সম্ভব না। তো যে জিনিসটা আসলে যে জিনিসটার জন্য এখন এই কথাটা বলা যে আসলে রিপিট ব্রিডিং হলে আমরা যে সমস্যাটা ভুগি, আসলে আমি মনে করি এটা আসলে একটা সমস্যা না। সমস্যা হচ্ছে আমরা যদি সঠিক ওয়েতে বা সঠিক পন্থায় যদি আমরা গাভী পালন করতে পারি বা গাভী পুষতে পারি, ওর সঠিক সময় কৃমিনাশক, ভিটামিন, লিভার টনিক বা প্রিবায়োটিক প্রোবায়োটিকের যে ব্যাপারটা আছে, বা দানাদার খাবারের যে ব্যাপারটা আছে, এই জিনিসগুলো যদি আমরা সঠিক সময় বা সঠিক ওয়েতে যদি দিতে পারি, হয়তো বা রিপিট ব্রিডিং অনেকটাই এর থেকে দূরে থাকা সম্ভব। তো আশা করি এর থেকে আমরা এই রিপিট ব্রিডিংয়ের যন্ত্রণা যারা ভুগতেছে বা এই সমস্যার সম্মুখীন যারা হচ্ছে, আশা করি এর থেকে কিছুটা হলেও আপনি উপকৃত হবেন। প্লাস এই ব্যাপারে বিস্তারিত আলোচনা পরবর্তী পর্বে ইনশাল্লাহ আপনাদের সামনে আসবে। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই, 68,000 গ্রাম বাংলার অবহেলিত কৃষককে ভালোবাসুন, পাশে থাকুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।